Mobile tower location track করে উদ্ধার নিখোঁজ আরিয়ান, 18 দিন পর ফিরলেন বাড়ি। প্রযুক্তির সাহায্যে আবারও সাফল্য পেল পুলিশ। দীর্ঘ 18 দিন নিখোঁজ থাকার পর মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করে নিখোঁজ কিশোর শেখ আরিয়ানকে উদ্ধার করল দুবরাজপুর থানার পুলিশ। জানা গেছে, দুবরাজপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের ইসলামপুর পশ্চিমপাড়া এলাকার বাসিন্দা শেখ আরিয়ান গত 14ই এপ্রিল বাজার করতে বেরিয়ে আর ফেরেনি। খোঁজ না পেয়ে আতঙ্কিত পরিবার প্রথমে থানায় অভিযোগ দায়ের করে। পরবর্তীকালে পরিবারের পক্ষ থেকে অপহরণের সন্দেহ প্রকাশ করা হলে পুলিশ বিষয়টিকে গুরুত্ব দিয়ে তদন্তে নামে। মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করে দেখা যায়, আরিয়ান বর্তমানে কলকাতার পার্ক স্ট্রিট থানার মির্জা গালিব স্ট্রিট এলাকায় অবস্থান করছে। এরপরে দুবরাজপুর থানার ওসি মনোজ সিং এর নেতৃত্বে সাব ইন্সপেক্টর বরুণ দাস সহ পুলিশের একটি দল কলকাতায় রওনা দেয়। শুক্রবার রাতে সেখান থেকে উদ্ধার করা হয় আরিয়ানকে এবং ফিরিয়ে আনা হয় দুবরাজপুরে। আজ সকালে আরিয়ানকে আদালতে তোলা হয়। দুবরাজপুর আদালতের সরকারি আইনজীবী রাজেন্দ্র প্রসাদকে জানান, বিচারকের কাছে গোপন স্বীকারোক্তি নেওয়ার জন্য পেশ করা হয়েছে তাকে। ছেলেকে ফিরে পেয়ে স্বস্তিতে পরিবার। আরিয়ানের বাবা শেখ বাদল বলেন, ছেলেকে খুঁজে দেওয়ার জন্য দুবরাজপুর থানার পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানাই। পুলিশের দ্রুত ও প্রযুক্তি নির্ভর পদক্ষেপ আবারও প্রমাণ করল নিখোঁজের খোঁজে আধুনিক প্রযুক্তি কতটা কার্যকর হতে পারে।
তো 1/5/2025 তারিখে শেখ বাদল একটা অভিযোগ দায়ের করেন দুবরাজপুর থানায় যে তার ছেলে গত 14/4/2025 তারিখে বেলা 11টার সময় দুবরাজপুর বাজার আসবে বলে বাড়ি থেকে বেরোয় এবং বাড়ি থেকে বেরোনোর পর সে আর বাড়ি ফিরে আসে না। হ্যাঁ, তার ছেলের নাম শেখ আরিয়ান। এবং ফিরিয়ে না আসার কারণে পরের দিন অর্থাৎ 15/4/2025 তারিখে শেখ বাদল দুবরাজপুর থানায় একটা মিসিং ডায়েরি করেন এবং মিসিং ডায়েরির ইনকোয়ারি চলতে থাকে এবং পরবর্তীকালে যখন খুঁজে না পায় তখন একটা স্পেসিফিক নির্দিষ্ট একটা কমপ্লেন লজ করেন শেখ বাদল 1/5/2025 তারিখে, সেটা যে তার ছেলেকে অপহরণ করা হয়েছে। পুলিশ ইনকোয়ারির সাথে সাথে তদন্তও করেন। তদন্ত করে তাকে 2/5/2025 তারিখে কলকাতার পার্ক স্ট্রিট থানার অন্তর্গত মির্জা গালিব স্ট্রিটে তাকে পাওয়া যায় এবং তাকে রিকভারি হয়। শেখ আরিয়ানকে রিকভারি করার পর দুবরাজপুর থানার পুলিশ আদালতে তাকে পাঠানো হয় এবং পাঠিয়েছেন এবং তার গোপন জবানবন্দির জন্য গোপন জবানবন্দি নথিভুক্ত হয়েছে। এই পর্যন্তই হয়েছে এই মামলা।
আপনার নাম?
রাজেন্দ্র প্রসাদ দে, দুবরাজপুর court APP.